পঁচানব্বই হাজার টাকায় ফিফটিন প্রো।
জি ভাইয়া, পঁচানব্বই হাজার টাকা। রিয়াকশনটা আমি দেখতাছি কি দুইশো ছাপ্পান্ন জিবি দিব একশো আঠাশ জিবির দামে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ট্যাব।
বলেন বলেন কি
আমরা পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র এক সিক্সটিনের দামে দিব।
সিক্সটিন প্লাস,
ফোরটিন প্রো একশো আঠাশ জিবির দামে ফোরটিন প্রো ম্যাক্স পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি।
বলেন কি
এক্সেস আজকে দিব জানেন দুইশো ছাপ্পান্ন জিবি সিক্সটি ফোর জিবির দামে। ফোরটিন প্লাস একশো আঠাশ জিবি দিব ফোরটিনের দামে ভাইয়া।
এক লাখ আট হাজার টাকা।
জি ভাইয়া, জিরো টাইম চার্জ, একবার চার্জিং টাইম, চোদ্দ বার চার্জিং টাইম এরকম।
বলেন তো নতুনের মতো দেখতেছি।
এই যে ভাইয়া আপনার এটা জিরো টাইম চার্জ, এই যে দেখেন না, নতুন যা প্রাইস থাকবে দশ হাজার টাকা কম। একশো আঠাশ জিবি ভাইয়া, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। আচ্ছা,
টুয়েলভ গুলো একেবারে আজকে মানে ধামাকার উপরে ধামাকা দিয়ে দিব। সিক্সটিন প্রো আমাদের কাছে এক দুই তিন চারটা আছে, মার্কেট থেকে মিনিমাম তিন চার হাজার টাকা কম না হলে আপনারা নেবেন না। থ্রি আলট্রা বক্স এটা ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন, তিন মাস ইউজ।
বাষট্টিতে কিনে রাখবেন আপনি এরকম সেম কন্ডিশন।
হ্যাঁ কিনে রাখবো, পানিতে ভিজিয়ে দিব ভাইয়া, আর কি চান বলেন?
তাই সামনে ঈদ, মানে ফোনটা সেল করে আমি ক্যাশ নিব।
হুম হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে, তাই না?
হ্যাঁ জি ভাই, অনেকদিন পরে। হ্যাঁ ইনশাল্লাহ, যেহেতু রমজানের মানে ঈদের ঠিক আগ মুহূর্তে আমরা চলে আসছি রমজান মাস জুড়ে একটা অফার নিয়ে।
একদম রমজান মাসে আমরা চলে এলাম ঈদের আগে,
আর যেহেতু সাব্বির ভাইকে অনেকদিন পরে পাইছি, তো অনেক কালেকশন নিয়েই কিন্তু সাব্বির ভাইকে ডাক দেয়া।
একদম স্পেশাল কালেকশন দেখা যাচ্ছে।
কি কি কালেকশন আমি যদি আপনারা দেখাই, দেখেন ফিফটিন প্রো ম্যাক্স আছে, ইয়া sixteen pro max, sixteen pro আছে, সিক্স ইয়া ফিফটিন প্রো ম্যাক্স আছে অনেকগুলা, ফিফটিন প্রো আছে অনেকগুলা, ফোরটিন প্রো আছে, ফোরটিন আছে, ফোরটিন প্রো ম্যাক্স আছে।
Sixteen pro max, sixteen pro. হুম
এছাড়া আমাদের কাছে আছে ইলেভেন, টুয়েলভ প্রো, তারপরে হচ্ছে থার্টিন, মানে কি নাই সাব্বির ভাই।
আচ্ছা ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
শুধু অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Bashundhara City, basement one, shop number eighty two. আমাদের কাছে ইউজ এবং ইনটেক সকল ধরনের ফোন পাবেন।
ভিউয়ার্সরা কিন্তু অনেকদিন ধরে কমেন্ট করতেছে ভাই রাসেল ভাই শপে যান, রাসেল ভাই শপে যান।
জি ভাইয়া, জি ভাইয়া, ইনশাল্লাহ ভালো একটা অফার থাকবে।
তো আজকে অফার কেমন থাকবে সেটা বলেন।
আমি একটু বলি, তাহলে আমরা একদম সরাসরি ফোনেই চলে যাই, বেশি কথা না বাড়িয়ে।
আচ্ছা, তো আজকে শুরুতে আমরা
আমরা সেভেন প্লাস দিয়ে শুরু করি। সেভেন প্লাস অবিশ্বাস্য হলো সত্য যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এখন পর্যন্ত এটা আনটাচ, মানে খোলা টোলা হয় নাই।
বলেন কি
জি ভাইয়া, বত্রিশ জিবি, হ্যাঁ একাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনটা পেয়ে যাবেন মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা,
মানে বেস্ট প্রাইসে ভাইয়া, অথেন্টিক ডিভাইস কিনতে হলে আপনি এটা নিতেই হবে।
একাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ।
জি, যারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতেছেন তারা এটা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে ভাই এক্সেস চলে আসছে, বুঝছেন, অনেকদিন ধরে এক্সেস নাই। এক্সেস আজকে দিব জানেন দুইশো ছাপ্পান্ন জিবি সিক্সটি ফোর জিবির দামে, এটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
বলেন কি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো ছিল, ছাব্বিশ হাজার পাঁচশো করে দিচ্ছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট। মানে এই প্রথম এত কমে এক্সেস সেল করতেছি আমরা।
আচ্ছা, কালেকশন আছে
কালেকশন অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আসবেন, ভরপুর কালেকশন দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে ইলেভেন আছে উইদাউট বক্সের মধ্যে, কম প্রাইসের ভিতরে ইলেভেন যারা চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। তেত্রিশ হাজার পাঁচশো করে সেল করছি আমরা রমজান উপলক্ষে, আমরা আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশ হাজার পাঁচশো থেকে তেত্রিশের মধ্যে।
কত জিবি?
হ্যাঁ একশো আঠাশ জিবি ভাইয়া, একশো আঠাশ জিবি সিক্সটি ফোর জিবির দামে তাও।
একশো আঠাশ জিবি। আচ্ছা,
এছাড়া বক্সও যারা খুঁজতেছেন তারা এটা নিতে পারবেন, নব্বই percent battery, full fresh condition, white colour, মাত্র ছত্রিশ হাজার টাকায় উইথ ফুল বক্স, নব্বই পার্সেন্ট ব্যাটারি ভাই।
হুম ছত্রিশ হাজার টাকা প্রাইস। কিন্তু বসুন্ধরা একটু বেশি লাগতে পারে, বসুন্ধরা তো মার্কেট তো ভাই যে সবাই একটু ট্রাস্ট করে, ট্রাস্ট ট্রাস্টের বিষয়টা কি যখন আসে
জি ভাইয়া, এইটাই ভাই আমি বলি আপনার, আমি চাইলে দুবাইয়ের যে ডিভাইসগুলো আছে না, ভরপুর কালেকশন দিয়া একদম এক একটা লট থাকবে বিশ পিস করে, বিশ পিসের লট, মানে এমন প্রাইস দিব ধরেন মার্কেটে কেউ দিতে পারবো না, কিন্তু ওই ফোন বেচতে আলটিমেটলি কাস্টমার, ইউজ ফোন মানুষ কষ্ট করে টাকা দিয়ে কিনে, শুধুই গালাগালি রমজান দরকার নাই, এটা আর কি।
হুম <laughs> আচ্ছা, তারপর
তারপরে টুয়েলভে চলে আসে। হ্যাঁ, টুয়েলভ আমাদের কাছে দুইটা আছে। হ্যাঁ, রেড কালার আর হচ্ছে হোয়াইট কালার, দুটোটাই দুইশো ছাপ্পান্ন জিবি। আমরা একেবারে প্রাইস কমাই দিচ্ছি, এটা আটচল্লিশ করে সেল করছি, এখন পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা টুয়েলভ, দুইশো ছাপ্পান্ন জিবি, নব্বই ব্যাটারি হেলথ, ঠিক আছে, নব্বই উনানব্বই ব্যাটারি হেলথ এরকম।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন কিন্তু আমরা বক্স হতে আছে দুইশো ছাপ্পান্ন,
তারপরে আপনারা আসবেন, যতটুকু মার্কেট দেখবেন, দেখে তারপরে যদি ভালো লাগে আমার কাছ থেকে নেবেন।
দুইশো ছাপ্পান্ন আছে।
জি ভাই, দুশো দুটোটাই দুইশো ছাপ্পান্ন। এরপরে টুয়েলভ প্রোতে আসি। হ্যাঁ, টুয়েলভ প্রো দেখেন ভাই আমাদের কাছে সাব্বির ভাই কয়টা আছে, এক দুই তিন চার, চারটা কালারই অ্যাভেলেবেল আছে, তাও চারটা চার কালারের, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম চারটা টুয়েলভ প্রো বক্স সহ,
টুয়েলভগুলো একেবারে আজকে মানে ধামাকার উপরে ধামাকা দিয়ে দিব।
তাই?
এটা দিয়ে দিব হচ্ছে একশো আঠাশ জিবি পঞ্চাশ হাজার টাকায়, আর দুইশো ছাপ্পান্ন জিবি তিপ্পান্ন হাজার টাকায়।
আর তিপ্পান্ন হাজার টাকা।
আমার মনে হয় না বাংলাদেশে কেউ এই কন্ডিশনে এত কমে দিতে পারবো। তো টুয়েলভ প্রোগুলো যারা নেবেন অবশ্যই আসবেন, কালার ভেরিয়েন্ট দেখে তারপরে নেবেন।
আচ্ছা,
প্রত্যেকটা ডিভাইসে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ না হলে আপনারা নেবেন না, ব্র্যান্ড নিউ নিতে পারবেন।
আর এক্সচেঞ্জ করে ব্র্যান্ড নিউ নিতে পারবেন নিশ্চিন্তে।
ওটা তো আছে, ব্র্যান্ড নিউ ফোনের কিন্তু প্রাইস কমে গেছে সিক্সটিন সিরিজে।
আচ্ছা, অনেকে চাচ্ছে ভাই এই যে মানে রমজান মাস সামনে ঈদ, মানে ফোনটা সেল করে আমি ক্যাশ নিব,
হুম হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই। মার্কেটের বেস্ট প্রাইস আমরা দিচ্ছি মানে সেল করার ক্ষেত্রে।
চাইলে আবার পুরাতন নিতে পারবে, চাইলে আবার নতুন নিতে পারবে, মানে কি ফ্যাসিলিটিস নাই।
হ্যাঁ অবশ্যই চাইলে দেবো। হ্যাঁ সব আছে ভাই, সব আছে, এভরিথিং is fair and lovely.
কাপড়ের দোকানে গেলে তোমার এক্সচেঞ্জ দিবে না, দিবে?
না যাই হোক, আমাদের ফোনে পাবেন, আমাদের সকল ধরনের সব ধরনের সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
ফোনে পেয়ে যাচ্ছে। ওকে, তারপর
আচ্ছা, এরপরে আমরা চলে আসি হচ্ছে আপনার টুয়েলভ প্রো ম্যাক্সে।
টুয়েলভ প্রো ম্যাক্স
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স কিন্তু দিব আপনার ভাইয়া দুইশো ছাপ্পান্ন জিবি দিব একশো আঠাশ জিবির দামে।
বলেন কি, কত?
জি ভাইয়া, অবশ্যই হলো সত্য যে আপনার এটা একশো আঠাশ জিবি আমরা পঁয়ষট্টি করে সেল করছি, এখন দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পঁয়ষট্টিতে পেয়ে যাবেন।
পঁয়ষট্টিতে।
জি ভাইয়া, উইথ ফুল বক্স ইম্পসিবল, খোলা হলে পানিতে ভিজিয়ে দিব ভাইয়া, আর কি চান বলেন, পানিতে ভিজিয়ে চেক করে নেবেন, তাহলে আর কি চান, অবশ্যই চেক করে নিন, সমস্যা নেই।
খোলাটা তো থাকবে না, না কোনো ফোন? তাই না, যেহেতু রেজিস্ট্যান্ট তাহলে আর ভিজানো লাগবে না, এইটা আর কি মানে এক উদাহরণ দিলেন আর কি।
জি ভাইয়া স্বাভাবিক, উদাহরণ না, আমি চাইলে ভিজিয়ে দিব ভাইয়া, উদাহরণ না ভিজিয়ে দিব চান, যেহেতু সাব্বির ভাই আমাকে হার্ট করছে আমি ভিজিয়ে দিব।
আচ্ছা, তারপর তাই আচ্ছা, তারপর যাক, রাসেল ভাইকে যারা চিনেন, রাসেল ভাইকে যারা চিনেন বা আগে ফোন নিছেন তারাই ভালো জানেন রাসেল ভাই কেমন ফোন সেল করে।
আচ্ছা, এরপরে আমরা চলে আসি ভাইয়া, জি যারা আমাদের প্রিভিয়াস কাস্টমার আগে নিছে তারা ইনশাল্লাহ জানে আমরা কিরকম ফোন সেল করি। ভাই দেখা গেছে আপনার একশো ফোন সেল করলে দুই একটা একটা না একটা ইস্যু থাকে, দেখা গেছে ব্যাটারি ইস্যু অনেক ফোন আছে, দেখা গেছে আপনার ইউজ করা হয় না, ছয় মাস তিন মাস পরে থাকে, তো ওই ফোনগুলো নেওয়ার পরে দেখা গেছে দুই তিন পার্সেন্ট ব্যাটারি হেলথ কমতে পারে স্বাভাবিক, কিন্তু আট পার্সেন্ট দশ পার্সেন্ট কমবে এরকম হবে না।
হুম
এটা হচ্ছে কি মানে একশোতে একটা বা প্রত্যেকটা না, একশোতে একটা হতে পারে। তারপরও সেক্ষেত্রে যদি অবিস অস্বাভাবিক কোনো কিছু হয়, আপনারা এক মাসের মধ্যে বললাম এক মাসের গ্যারান্টি দিব, যদি এক মাসের ভিতরে এরকম কিছু হয় আপনারা নিয়ে আসবেন শপে, চেঞ্জ করে না দিলে আপনারা লাইভ করে এই দোকান থেকে যাবেন যে এই দোকানে দেয় নাই। এরপর আর কি চান ভাই? এরপরে আমরা চলে যাই থার্টিনে। থার্টিন দেখেন ভাই আমাদের কাছে কতগুলো কালেকশন আছে অ্যাভেলেবেল, এক দুই তিন চারটা আছে, চারটা আছে, চারটারই আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। হ্যাঁ, জিরো টাইম চার্জ, একবার চার্জিং টাইম, চোদ্দ বার চার্জিং টাইম এরকম।
আচ্ছা, বলেন তো নতুনের মতো
এই যে ভাইয়া আপনার এটা জিরো টাইম চার্জ, এই যে দেখেন না, zero time charge,
Zero time charge, মানে একবারে ইনঅ্যাক্টিভ বললেই চলে,
ইনঅ্যাক্টিভ, জাস্ট অ্যাক্টিভ মানে খুলছে, ওনার ভালো লাগে না উনি সেল করে দিচ্ছে, এরকম চার্জই দেয় না।
তাহলে চার্জই দেয় নাই।
আর একটা আছে তিনবার চার্জিং টাইম, এটা আছে চোদ্দো বার চার্জিং টাইম, এটা আছে একুশ বার চার্জিং টাইম।
হ্যাঁ
তাহলে এই ফোনগুলো নেয় আর নতুন নেয় একই কথা ভাইয়া, নতুন থেকে এগুলা মার্কেট থেকে যা প্রাইস পাবেন পাঁচ সাত হাজার টাকা কমে পাবেন।
একই কথা, পাঁচ সাত হাজার টাকা কমে পাবে,
জি প্রাইস আমি নাই বললাম, তার মানে একটা আইডিয়া দিয়ে যে ষাটের নিচেই পাবেন।
ষাটের নিচে পাবে। আচ্ছা
ষাটের নিচে যারা হান্ড্রেড পার্সেন্ট নতুন ফোন খুঁজতেছেন তারা এগুলো নিতে পারবেন। খুবই ভালো ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একটা স্ক্র্যাচ পাইলে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
স্ক্র্যাচ নতুন ফোনে কি আবার স্ক্র্যাচ থাকে?
মানে বললাম, অনেকে বলবে স্ক্র্যাচ থাকতে পারে, হ্যাঁ অবশ্যই দেখে তো নিবই, এটাই স্বাভাবিক, থাকতে পারে না।
যাক আবার না, আপনার দেখে নেবেন, না না দেখে নেওয়াই ভালো, থাকতেও পারে স্বাভাবিক।
এই এরপরে আমরা চলে যাই ভাই টুয়েলভ আরেকটা আছে তো ভাইয়া, hundred percent battery health, twelve hundred percent battery health, একশো আঠাশ জিবি, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি সব ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম
এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ না, এটা ছিচল্লিশ হাজার টাকা, আমি কম বলছি, পঞ্চাশ হাজার টাকা প্রাইস ছিল।
থার্টিন প্রো আছে,
তারপরে আসবেন কমায় রাখবো নি, সমস্যা নাই। থার্টিন প্রো নাই। এরপরে আমরা চলে যাই ফিফটিন সিরিজে।
ফিফটিন সিরিজ না ফোরটিন প্রো আছে, ফোরটিন প্রো
ফিফটিনের আমাদের কাছে, ও সরি ফোরটিনে, ফোরটিনের আমাদের কাছে ফোরটিন প্লাস আছে ভাইয়া। ফোরটিন প্লাস একশো আঠাশ জিবি দিব ফোরটিনের দামে ভাইয়া, ফোরটিনের দামে ফোরটিন প্লাস দিব মাত্র ছেষট্টি হাজার টাকায়।
ফোরটিন প্লাস একশো আড়াই জিবি, ছিয়ানব্বই percent battery health.
ফোরটিন প্লাস একশো আঠাশ G B, ninety six percent battery, full fresh condition. হালকা ক্যামেরাতে একটু র্যাশ আছে ভাইয়া, এগুলা কালো সেটে একটু মানে র্যাশ থাকেই।
আচ্ছা এই যে ক্যামেরাটা, হ্যাঁ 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 কাভার টাভার ইউজ না করলে আপনারা চেষ্টা করবেন, মানে ফোনটা নিয়ে কাভার ইউজ করবেন, ক্যামেরা প্রোটেক্টর ইউজ করবেন, তাহলে রিসেল ভ্যালুটা ভালো পাবেন।
জি জি এক্স্যাক্টলি ভালো পাবেন। হ্যাঁ এটা ছেষট্টি, এটা সেল করলে আপনার আমি কত বলছি, শিশু ইয়া ছেষট্টি না, আপনি যদি কিনেন তাহলে আমি বাষট্টি তেষট্টি দিব।
এটা সেল করলে কত পাবে ভাই? আপনি কিনে রাখবেন কত? বাষট্টিতে কিনে রাখবেন আপনি, এরকম সেম কন্ডিশন।
হ্যাঁ কিনে রাখবো, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা মানে স্ক্র্যাচ থাকলেও কিনা রাখবেন ক্যামেরাতে।
এরপরে চলে যায় আপনার ফোরটিন প্রোতে।
ফোরটিন প্রো বক্স
ফোরটিন প্রো আমাদের কাছে একশো আঠাশ জিবি, নব্বই পার্সেন্ট ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটা।
জেড পি এ
হ্যাঁ জি ভাই একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন হচ্ছে আশি হাজার টাকা ভাইয়া।
আশি হাজার টাকা, একশো আড়াই জিবি, আর কমে না ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে
জি ভাই আশি হাজার টাকা পেয়ে যাবেন একশো আঠাশ জিবি। আসবেন আর একটু কমায় রাখবো ভাইয়া। আচ্ছা তারপরে দেখাবো fourteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো ম্যাক্স, অষ্টআশি ব্যাটারি হেলথ।
fourteen pro max
ফোরটিন প্রো একশো আঠাশ জিবির দামে ফোরটিন প্রো ম্যাক্স পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি।
বলেন কি কত?
জি ব্রাদার মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, এইটটি এইটটি ও ইউএসএ, ইউএসএ ওই যে কন্ডিশন উপরে কিন্তু প্রাইসটা হয়, তাহলে চুরাশি, চুরাশি ইউএসএ ভেরিয়েন্ট, ঠিক আছে, কন্ডিশন উপরে কিন্তু প্রাইসটা হয়।
জি ভাইয়া আমি আরো এক হাজার কমায় দিলাম যান। ইউএস ভেরিয়েন্ট, হ্যাঁ এটাই তো ইউএস ভেরিয়েন্ট ভাই চুরাশি হাজার টাকা অনলি। হ্যাঁ ভাইয়া ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ এরপরে চলে যাওয়া হচ্ছে আমরা ফোরটিনের পরে ফিফটিন সিরিজে চলে আসি।
ফিফটিন সিরিজ হুম দশ বার চার্জিং টাইম, কেবল টেবল ওই যে কেবল দেখা যাচ্ছে আনটাচ।
ফিফটিন প্লাস আছে ভাইয়া মাত্র দশ বার চার্জিং টাইম। জি ভাইয়া মাত্র দশ বার চার্জিং, আনটাচ আনটাচ কেবল।
কত
জি এটা হচ্ছে কি যারা নতুন ফিফটিন প্রো ইয়া ফিফটিন প্লাস খুঁজতেছেন, ভালো চার্জ ব্যাকআপের একটা ফোন লাগবে, তারা এই ডিভাইসটা নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
নতুন থেকে কত দিবেন বলেন?
নতুন যা প্রাইস থাকবে দশ হাজার টাকা কম, দশ হাজার টাকা কম পাবেন।
দশ হাজার টাকা।
মানে ভাই দশ বার চার্জিং টাইমের ফোন এখনো ওয়ারেন্টি আছে এগারো মাসের উপরে, তাহলে এটা নেয় নতুন নেয় একই কথা।
হুম হুম
একটা দাগ পালে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
আচ্ছা
ফিফটিন প্রো পাবেন আমাদের কাছে এক দুই তিনটা, মাত্র আটবার চার্জিং টাইমের ফিফটিন প্রো দেখেন, মাত্র আটবার চার্জিং টাইম।
আটবার চার্জিং টাইম,
নতুন হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লাখ আট হাজার টাকা।
এক লাখ আট হাজার টাকা, মাত্র আটবার চার্জিং টাইম ভিউয়ার্স,
জি ভাইয়া, এক লক্ষ আট হাজার টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনে এটা নিতে পারবেন, ভালো একটা ডিভাইস হতে পারে।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
হ্যাঁ, এরপরে পঞ্চাশ বার charging time, hundred percent battery, দুইশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপর
এই ডিভাইসটি নিতে হলে আমাদের কাছে এক লক্ষ পনেরো হাজার টাকা প্রাইস, আমরা এই রমাদান উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
জেডপিএ তিন হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে এক লাখ
জি ভাইয়া, মাত্র এক লক্ষ এগারো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তারপরে কিন্তু আপনি এসে দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর নব্বই ইয়া মানে নব্বই পার্সেন্ট ব্যাটারি, দুইশো ছাপ্পান্ন জিবি, এক লাখের নিচে যারা ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি খুঁজতেছেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে এটা নিতে পারেন, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
কত? পঁচানব্বই হাজার টাকা, চারশো ছয় বার চার্জিং টাইম, ঠিক আছে, পঁচানব্বই হাজার টাকায় ফিফটিন প্রো, বলেন কি রে ভাই।
জি ভাইয়া, মাত্র পঁচানব্বই হাজার টাকা এটা। জি ভাইয়া, পঁচানব্বই হাজার টাকা। রিয়াকশনটা আমি দেখতাছি কি, ঠিক আছে ভাই, কমায় দিছি ভাই।
আচ্ছা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
হ্যাঁ, এটা কি ভাই নেওয়া যায় না বলেন?
আপনারা মানে আমি বলবো কি, হ্যাঁ অবশ্যই আমি বলবো কি, আপনারা যদি বসুন্ধরা সিটিতে আসেন একবার হলেও স্মার্ট টেলিওয়ার্ল্ডে ঘুরে যাবেন, নেওয়ার দরকার নাই ভাই, ঘুরে যান, এটা আমি বলবো।
স্মার্ট টেলিওয়ার্ল্ডে, হ্যাঁ এটাই স্বাভাবিক, হ্যাঁ এটাই।
তারপর
এরপরে ফিফটিন প্রো ম্যাক্সে চলে আসি সাব্বির ভাই, দেখেন কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে।
হুম হুম
এখন আমরা কম প্রাইস দিয়ে শুরু করি। হ্যাঁ, এই যে নাইনটি ফাইভ ব্যাটারি দুইশো ছাপ্পান্ন G B, fifteen pro max ninety five battery দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
হুম fifteen pro max দুইশো ছাপ্পান্ন, এক লাখ আট হাজার টাকা।
আট হাজার টাকায় ভাইয়া।
কন্ডিশন কিন্তু প্রাইসটা হয়।
হ্যাঁ, কন্ডিশন কি আপনার দাগ আছে নি? বাইর করেন তাহলে কন্ডিশনের প্রাইস বলেন।
দাগ তো নাই, দাগ এটা ভিউয়ার্সটা এসে বের করবেন।
না না, আপনি দেখেন দাগ আছে কিনা।
ওকে, আচ্ছা, তারপর
ভিউয়ার্সরা কেন আপনি বলে দিবেন যে এটাতে দাগ আছে জন্য প্রাইস কম, দেখেন
বের করবো, বের করলে কত দিবেন?
না বাইর করেন, আপনি বাইর করেন।
বের করলে কত দিবেন বলেন আপনি?
আচ্ছা ভিউয়ার্সরা বাদ দেন, আপনি বাইর করেন।
আচ্ছা, দেখ ভিউয়ার্সরাই বের করবে।
হ্যাঁ রে, তার মানে কি চেষ্টা করছে একটা দাগ বাইর করার জন্য, পারে নাই।
আচ্ছা, তারপর তারপর
আচ্ছা, মাত্র এক লক্ষ আট হাজার টাকা ভাই, প্রাইস একেবারে কমায় দিলাম।
আচ্ছা,
নাইনটি এইট ব্যাটারি যেটা পেয়ে যাবেন হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এটা আরো দুই হাজার কমায় দিলাম, এক লক্ষ তেরো হাজার টাকা, নাইনটি এইট ব্যাটারি হেলথ।
এক লক্ষ পনেরো। আচ্ছা, এসে দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এছাড়া নাইনটি এইট এটা আছে আপনার ইউএস ভেরিয়েন্ট, মানে এগুলা ভাই এরকমই আপনার এক লক্ষ দশ থেকে, হ্যাঁ এক লক্ষ এক লক্ষ দশ থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে আপনারা ninety eight, ninety five, ninety six এরকম ব্যাটারি হেলথের পেয়ে যাবেন Average price.
হুম, এভারেজ প্রাইস, এভারেজ প্রাইস। আপনারা আসলে তো দামাদামি করলে তো কমবেই।
অবশ্যই আরেকটু আরেকটা জিনিস আমি দেখাই, আমি দুইটা ডিভাইস একটু স্পেসিফিকভাবে বোঝা বলতে হবে।
রাসেল ভাই যেহেতু আছে,
মাত্র ছিয়াত্তর বার চার্জিং টাইম, পাঁচশো বারো জিবি, মার্কেটে চলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আমরা পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
পাঁচশো বারো জিবি
পাঁচশো বারো জিবি যারা ব্লগিং করেন তারা এটা নিতে পারবেন, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে।
বলেন কি, ছিয়াত্তর বার চার্জিং টাইম। আর ওইটা
আর এটা হচ্ছে নাইনটি নাইন ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি, এখনও আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম, এই যে ছিয়াত্তর বার চার্জিং টাইম,
হ্যাঁ, এইটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র এক লক্ষ আট হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এক লাখ আট আঠারো হাজার টাকা। আর এটা
এটাও এটাও এক লক্ষ সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
যাই হোক, মানে এরকমই আর কি, এক লক্ষ দশ থেকে পনেরো বাজেট, পনেরো আঠারো বিশের মধ্যে বাজেট করলে আপনারা নাইনটি ফাইভের উপরে ব্যাটারি হেলথ পেয়ে যাবেন।
মানে যে বাজারটা বলে দেয় না রাসেল ভাই, আপনি ওই বাজারটা নিয়ে আসবেন, বাজারটা নিয়ে আসলে যে বাজারে নিতে হবে তা না, আপনারা দামাদামি করলে তো কমবে, সমস্যা নাই তো।
হ্যাঁ, সে স্বাভাবিক। আমি যে প্রাইসটা বলছি আস্কিং প্রাইস, দেখা গেছে কন্ডিশনের উপরে আরও প্রাইস কমতেও পারে বাড়তেও পারে, স্বাভাবিক।
আচ্ছা, সিক্সটিন প্লাস দেখবো আমরা, না না
সিক্সটিন প্লাস না ভাই, এটা সিক্সটিন, হ্যাঁ sixteen plus, sixteen plus দিবা আজকে সিক্সটিনের দামে, সিক্সটিনের দামে দিব সিক্সটিন প্লাস মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
sixteen plus কুরিয়ারে তো নিতে পারবে তাই না? হ্যাঁ, সিক্সটিন প্লাস কত? ছিয়ানব্বই হাজার টাকা সিক্সটিন প্লাস জেড পি সিঙ্গাপুর।
জি ভাইয়া, জি ভাইয়া, যে এরপর আর কি চান ভাই?
কতবার চার্জিং টাইম এটা? নতুন মনে হইতেছে।
হ্যাঁ, নতুন কন্ডিশনে তো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি না, তাহলে এটা যে যার ভালো লাগবে আসবেন, আইসা নিয়ে যাবেন।
আচ্ছা,
এক পিস আছে আনটাচ কেবল।
আর কেবলটা কিন্তু আপনি দেখে নেবেন সবসময়। আচ্ছা, তারপর?
এছাড়া সিক্সটিন প্রো আমাদের কাছে এক দুই তিন চারটা আছে।
হুম, আমার
সিক্সটিন প্রো গুলার আসলে প্রাইসটা সাব্বির ভাই হয় কি, নতুনের প্রাইসটা কমে গেলে ইউজার প্রাইসটাও কিন্তু কমে যায়, স্বাভাবিক।
হুম হুম
তো সিক্সটিন প্লাসটা হচ্ছে কি, আপনারা যদি সেল করতে পারেন সিক্সটিন মানে সিরিজের, দেন সিক্সটিন প্রো আপনার মার্কেটে এক লক্ষ তিরিশ হাজার চলে, আপনারা যদি সেল করতে আসেন তাহলে আমরা দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মানে ইয়া সরি ইয়া পঁচিশ না তিরিশ চললে আমরা পনেরো হাজার টাকা কম দিব, তাহলে কত হয়?
হুম ভালো প্রাইস পাবে। কত? আরে ভাই, আমি তো বুঝতে পারলাম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা তাহলে পঁচিশ, তিরিশ চলে না?
তিরিশ চলে পনেরো হাজার টাকা কত করে? হ্যাঁ
তিরিশ চলে তাহলে আপনার এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দেবো, স্বাভাবিক না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো এর কমে তো আর দেওয়া সম্ভব না ভিউয়ার্স রেট।
তাহলে একটু বাড়াই দিন।
মানে আমার কথা শুনেন না, আগে শেষ করে আগে বাড়াই দিয়েন, তাহলে বাড়াই দিলে আমার এটাও তো বাড়াই বাইরে যাবো ফোনের প্রাইস, বুঝেন নাই?
তাহলে ঠিক।
তো আপনি কেনার ক্ষেত্রে বাড়াই দিয়ে আর বেচার ক্ষেত্রে কি কমাই দিব? হ্যাঁ নাকি না না আপনিই বলেন তাহলে, আপনার কথাই।
যুক্তি ভাই আপনার। তো বলেন বলেন প্রাইস কত বলেন? দুইশো ছাপ্পান্ন।
যাই হোক আমি বলি, নতুন সিক্সটিন প্রো ম্যাক্স যা চলবে প্রাইস তার থেকে দশ হাজার টাকা কম আমাদের কাছে ইউজের ক্ষেত্রে।
হুম, দশ হাজার টাকা কম।
হ্যাঁ পঁচিশ বার চার্জিং টাইম, নতুন যা চলবে দশ হাজার টাকা কমে পাবেন আমার কাছে।
আচ্ছা, পঁচিশ বার চার্জিং টাইম এটা। আচ্ছা, আরেকটা আছে এই যে সাতান্ন বার চার্জিং টাইম জেড পি দুইশো ছাপ্পান্ন, এটা কত?
হ্যাঁ জেড পি ওই তো এটাই তো ভাই প্রাইস। আর সেলের ক্ষেত্রে পনেরো হাজার টাকা কম, বুঝছেন?
ওই একই।
মানে নতুন যা চলবে সেল করতে গেলে পনেরো হাজার টাকা কম পাবেন।
তাহলে এভারেজ প্রাইস কেমন আনতে হবে যদি কেউ নিতে চায়?
এভারেজ প্রাইসটা ভাই তিরিশ থেকে পঁয়ত্রিশ বাজেট হলে আপনারা সিক্সটিন প্রো ম্যাক্স দুই সিক্সটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন।
দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। এই যে কেবল একবার অরিজিনাল কেবলটা
এটাই পঞ্চাশের নিচে চার্জিং টাইম থাকবে, আর একটা স্ক্র্যাচ থাকলে দশ হাজার করে ডিসকাউন্ট থাকবে।
একটা স্কেচে।
হ্যাঁ অবশ্যই কমবে না, নতুন ফোনের মতো তো সেম কন্ডিশন সেম প্রাইস ভাই, নতুন যা দাম ওটাই তো ভাই, নতুন যা থাকবে দশ হাজার কম।
আচ্ছা আচ্ছা, সিক্সটিন প্রো ম্যাক্স একটা ধামাকা দেন না, এটাতে একটু ভিন্ন দেন। তেত্রিশ বা চার্জিং টাইম জেড পি কত দিবেন বলেন? দুইশো ছাপ্পান্ন,
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ।
জি ভাই, নতুন হলো এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
তাহলে নতুন কত? ওই যে নতুন আছে এক লাখ ছাপ্পান্ন, এক লাখ ছাপ্পান্ন।
জি জি
আর আপনি দিলেন কত তাহলে?
এক লক্ষ ছেচল্লিশ।
ছিচল্লিশ। আর একটু কমা দেওয়া যায় না?
জি ভাই যাই হোক আসবে কমায় তো দিব, আগে যদি কমায় দেয় পরে কমামু কি, বুঝেন নাই?
আচ্ছা, তা ঠিক।
এখন আগে ভিডিওতে ধরেন আমি কমাই নিয়ে দিলাম, পরে আসার পর একটা রিকোয়েস্ট করলো ভাই কমায় দেন, ইউএসএটা তো দিয়ে দেবো একেবারে পানির দামে, এটা দিয়ে দিব হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, ইউএসএ ইউএসএ কত দিবেন বলেন? সিক্সটিন প্রো ম্যাক্স ইউএসএ এর জন্য আর কি, মানে কন্ডিশন উপরে প্রাইসটা হয়।
হ্যাঁ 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 একেবারে দিয়ে দিছি ভাই।
ওকে, তো এই ছিল আজকে আইফোনের collection, brand new brand new.
Brand new তো আমাদের কাছে আছে ভাই, ব্র্যান্ড নিউ আমাদের কাছে ফিফটিন প্লাস আছে, মার্কেট থেকে মিনিমাম তিন চার হাজার টাকা কম না হলে আপনারা নেবেন না, মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা। তারপর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
এরপরে আপনারা সিক্সটিন প্রো ম্যাক্স আপনারা যেগুলো নেবেন প্রাইস কিন্তু মার্কেটে আপ ডাউন, তারপরে আমি একটা আস্কিং প্রাইস দিয়ে দিচ্ছি, মানে বর্তমান মার্কেট প্রাইস। আপনারা যদি যাবে অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট নেন, আমাদের কাছে অফিসিয়াল এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফ্রি হিডেন কস্ট, মানে কোনো ধরনের সার্ভিস কস্ট লাগবে না, এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা লাইবিলিটি। এটা নিল এক লক্ষ আটত্রিশ আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি এনি কালার।
আচ্ছা,
এরপরে আপনার জাপান নিলে এক লক্ষ মানে আরো কম প্রাইস, আরো কম আর কি, মানে আরো দুই তিন হাজার টাকা কম। এছাড়া আপনার এই সিঙ্গাপুর যদি নেন এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায়, মানে আর কত কমে চান ভাই। এরপরে মার্কেটে আসবেন, মার্কেট থেকে মিনিমাম পাঁচশো এক হাজার টাকা কমে পাবেন ইনটেকের ক্ষেত্রে আমাদের কাছে।
আচ্ছা, এখন অ্যান্ড্রয়েড দেখি আমরা।
অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড হলো আমাদের কাছে S twenty three ultra, three ultra box এটা ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন, তিন মাস ইউজ, পঁচাত্তর হাজার টাকা প্রাইস, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, তাহলে বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবেন।
box কত? হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা।
এরপরে এটা পেয়ে যাবেন হচ্ছে সাতাশি হাজার টাকা, হ্যাঁ সাতাশি হাজার টাকা পেয়ে যাবেন ফোর আলট্রা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ডুয়েল সিম, মাত্র সাতাশি হাজার টাকা।
তারপরে দামাদামি করলে, দামাদামি করলে আরো কমবে। ফোর আলট্রা কত? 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 সাতাশি।
জি আপনার কাছে এস টোয়েন্টি ফোর আলট্রা আছে?
এটা আরো কমবে, সমস্যা না। দামাদামি করলে না, পঁচাশি।
পঁচাশি দিব দেন। হ্যাঁ হ্যাঁ কিনে রাখবো
আপনি কিনা রাখবেন বলেন কি, তাহলে তো ভালো প্রাইস পাবে সেল করতে আসলে।
অবশ্যই, থাকলে ইয়েন ভিউয়ার্স না ভাই ব্রাদার থাকলে সেল করলে দিয়েন আমার কাছে।
আচ্ছা, তারপরে টেকনো কি phone?
Tecno Spark twenty pro plus, এটা খুবই ভালো একটা ডিভাইস, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি ভাইয়া এগুলা ভাই আসেন কমায় দিব না, সমস্যা নাই, এগুলো আসেন কমায় দেবো, একদম ডিসকাউন্ট করে দিব, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, এই যে স্যামসাং এর দুটো ডিভাইস দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কত? এই যে এগুলো আছে, অ্যান্ড্রয়েড আছে। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আর এই যে ট্যাব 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 tab,
আচ্ছা ট্যাবের উপরে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ট্যাব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরও আরো পাঁচশো কমায় দিলাম, বারো হাজার টাকা নতুন, ছয় হাজার টাকা অর্ধেক দাম আসে, আরো পাঁচশো কমায় দিলে পাঁচ হাজার পাঁচশো স্টক মানে আছে অনেক, আপনারা আসবেন পাঁচ হাজার পাঁচশো টাকায় ট্যাব, দুই জিবি বত্রিশ জিবি, বাচ্চাদের জন্য ওয়ান অফ the best একটা ডিভাইস হতে পারে।
বলেন কি রে ভাই, বলেন কি? হ্যাঁ হ্যাঁ একদম।
সব চলবে ভাই, YouTube, Facebook, WhatsApp, Viber, Twitter যা আছে সব চলবে, গেমও খেলতে পারবো।
তারপর স্যামসাং এর ট্যাব, তাহলে পাঁচ হাজার কত পাচ্ছে?
তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা hundred percent hundred percent original official tab, copy clone republish করে প্রুভ করতে পারলে তিনশো পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন, মানে পনেরো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, তিনশো পার্সেন্টের পনেরো না।
পাঁচশো টাকা। তাই তিনশো পার্সেন্টে।
তো যারা ট্যাবগুলো নিতে পারেন বাচ্চাদের জন্য এটা বেস্ট একটা ট্যাব হতে পারে, আমাদের কাছে স্টক আছে। তারপরে আমি মনে করি সেল হয়ে যেতে পারে, আপনাদের যে নাম্বার দেওয়া আছে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara City, basement one, shop number eighty two. যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে ভিডিও ভিডিওটা দেখছেন কুরিয়ারে নিতে পারবেন, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে ডিভাইসগুলো নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, স্মার্ট টেলিওয়ার্ল্ডের সাথে থাকবেন, ভিডিওটা মেনশন করে দিবেন, এবং এই অফার কিন্তু আপনার ঈদ পর্যন্ত চলতেই থাকবে। আসসালামু আলাইকুম।